Hello guys, welcome to back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো দেখো, এক কাপ সুজি দিয়ে কিভাবে আমি আজ পান্তুয়া বানাবো, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি কিন্তু এক বাটি সুজি নিয়ে নিয়েছি। তো এই সুজিটাকে কিন্তু একটু হালকা গরম করে নিতে হবে, বেশি ভাজা চলবে না, অল্প একটু ভেজে নিতে হবে যাতে সুজির মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দেখো, ওই বাটিটা মেপে আমি যে এক বাটি সুজি নিয়েছি, তো ওই বাটিটা মেপে কিন্তু আমি 2 বাটি জল দিয়ে দেব। তো জল দেওয়ার পরে একটু নাড়াচড়া করে নেব। তো দেখো, ভালো করে কিন্তু ওই কড়াইয়ের মধ্যেই আমি যে জলটা দেব, কিন্তু আবার ওই জলটা কড়াইয়ের মধ্যে একেবারে সুজির সাথে শুকনো করে নেব। তো প্রথমে এক বাটি জল দিয়েছিলাম, তো আবার এক বাটি জল দিলাম। মোটামুটি যেই পরিমাণ তোমরা সুজি নেবে সেই পরিমাণ কিন্তু জল দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখো, আমার কিন্তু একবারে জলটা শুকিয়ে নিয়েছে। তো আর একটু নাড়াচড়া করেই কিন্তু আমি এটা নামিয়ে নেব। তো দেখো, একদম শুকনো শুকনো ভাব হয়ে এসছে। তো এই সময় কিন্তু এবারে আমি ডোটাকে নামিয়ে নেব। তো দেখো, একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। তো তারপরে কিন্তু এইটা যখন ঠান্ডা হয়ে আসবে, হাতে যখন সহ্য করতে পারবো যে গরম ভাবটা থাকবে, তখন কিন্তু এটাকে আবার ওর সাথে কিছু দেখো, ওর সাথে কিছু উপকরণ দিয়ে একসাথে মাখিয়ে নেব। তো আমি দিলাম অল্প পরিমাণ বেকিং সোডা। তো আর দেখো দিলাম ওই বাটিটা মেপে কিন্তু এক বাটি দুধ, এক বাটি সুজি দিয়েছিলাম, তো এক বাটি দুধ দিলাম। আর দিয়ে দেব অল্প পরিমাণ ঘি। এবারে সব উপকরণ একসাথে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মিনিমাম 15 মিনিট কিন্তু এইভাবে মাখাতে হবে। তারপরে দেখবে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তো তারপরেই কিন্তু মিষ্টিগুলো আমরা রেডি করব। তো যখন দেখবে হালকা ঠান্ডা এসছে, হাতে তুমি গরম ভাবটা নিতে পারছো, সেই সময় কিন্তু ডোটা রেডি করতে হবে। তো দেখো, আমার কিন্তু ডোটা একদম রেডি হয়ে গেছে। তো হাতে একটু অল্প পরিমাণ ঘি কিংবা তোমরা সাদা তেল নিয়ে নেবে, তাহলে কিন্তু আর মিষ্টিগুলো হাতে লেগে যাবে না। তো আমি একটু অল্প পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। এবারে দেখো মিষ্টির আকারে তৈরি করে নেব। তো এই মিষ্টিগুলো গোলভাবে তুমি যেভাবে শেপ বানাতে পারো, গোল করতে পারো বা ল্যাংচার মতো লম্বা করতেও পারো, মানে যা খুশি যেমন ইচ্ছা তোমার কিন্তু তেমন খুশি তুমি বানাতে পারো। তো গোলগুলো দেখতে আমি গোল গোল করে বানিয়ে নেব। তো দেখো একটা মিষ্টি কিন্তু আমার রেডি হয়ে গেল। তো এইভাবে এক এক করে কিন্তু আমি সব মিষ্টিগুলো রেডি করে নেব। সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা কিন্তু হায়দ্রাবাদে এসে কিন্তু ঠিকমতো মিষ্টিই খেতে পাই না। তো তাই আমার ছেলে খুব বায়না করেছে, তো মা আজ মিষ্টি বানাও খাবো, তার জন্য কিন্তু ছেলের অনুরোধেই কিন্তু আজ এই মিষ্টিটা বানালাম। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার কিন্তু মিষ্টি বানানো চলছে। তো মিষ্টিগুলো কিন্তু ভালোভাবে গোল গোল করতে হবে, তো উপরটা যেন খুব সুন্দর সমান হয়। তো দেখো আমার কিন্তু মিষ্টিগুলো প্রায় সব দেখো রেডি হয়ে গেছে, পুরো যেন রসগোল্লা লাগছে। আর দেখো এই দুটো সাইজের মিষ্টি কিন্তু আমার ছেলে বলেছে মা তুমি আমাকে ল্যাংচা করে দেবে, তাই কিন্তু দুটো মিষ্টি আমার ছেলের জন্য গোলগুলো সব করেছি আর ছেলের জন্য ওই দুটো মিষ্টি করেছি। তো দেখো তারপরে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো তারপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। তো তেলটা কিন্তু বেশি পরিমাণ দিতে হবে, আমার কড়াটা কিন্তু গভীর নয়, গভীর কড়া হলে কিন্তু ভাজা ভালো হবে। তো আমার কাছে যাই কড়া ছিল তাই দিয়েই আমি মিষ্টিটা বানালাম। আর তো ইন্ডাকশানে করছি তো তাই জন্য নিচে একটু লেগে যাবে। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে মিষ্টিগুলো ছাড়তে হবে। তো গ্যাসে হলে ভালো হতো, আমার ইন্ডাকশানে করছি তাই কিন্তু মিষ্টিগুলো একটু অল্প পরিমাণ প্রথমটা লেগে গিয়েছিল। তো এইভাবেই কিন্তু আমি এক এক করে সমস্ত মিষ্টি রেডি করে নেব, ভেজে নেব। তো দেখো একদম কিন্তু প্রথমেই একদম খুন্তি লাগানো যাবে না, তারপরে একটু পরে লাগাতে হবে। তো দেখো এখন মিষ্টিগুলো ভেজে নিচ্ছি, মিষ্টিগুলো কেমন কালার চলে এসছে দেখো। তো মিষ্টিগুলো যখন মানে এইভাবে যখন কালার চলে আসবে তো আর একটু অল্প ভেজে নিয়ে কিন্তু মিষ্টিগুলো তুলে নিতে হবে। তো দেখো মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, তো এবার মিষ্টিগুলো তুলে নেব। তো প্রথম মিষ্টিগুলো না আমার একটু লেগে গিয়েছিল। তারপরে দেখো আর বাকি যে মিষ্টিগুলো ছিল সেগুলো ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কিন্তু ছানার মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, মানে ছানা জাতীয় যা মিষ্টি হয় আমি কিন্তু সেই মিষ্টিগুলো একদম খেতে চাই না। আমি কিন্তু এই ধরনের মিষ্টি খেতে খুব ভালোবাসি, আমি এবং আমার ছেলে আমরা দুইজন ভালোবাসি। তো তাই জন্য আজ এই মিষ্টিগুলো বানালাম। তো তোমরাও বাড়িতে একবার ট্রাই করবে, দেখবে খেতে খুব সুন্দর লাগে। তো দেখো আমার কিন্তু সমস্ত মিষ্টিগুলো এখানে ভাজা হয়ে গেছে। তো ভাজার পরে মিষ্টির কালারটা কেমন এসছে দেখো, খুব সুন্দর একদম যেন মিষ্টি রেডি হয়ে গেছে। কিন্তু এখানেই শেষ নয়। তো তারপরে দেখো আমরা কিন্তু এবারে চিনির সিরাপ করে নেব। তো তাই জন্য আমি কিন্তু আরেকটা পাত্র বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে ওই এক বাটি সুজি নিয়েছি, তো এক বাটি চিনি নিয়েছি, আর ওই বাটি মেপেই কিন্তু আমি এক বাটি জল দেবো। তো দেখো এক বাটি জল দিয়ে কিন্তু আমি মিষ্টির জন্য চিনির সিরাপটা রেডি করে নেব। তো দেখো এর মধ্যে কিন্তু আমি চিনির সিরাপের মধ্যে দেব 2-3টে মতো এলাচ। তো এলাচগুলোর মুখ ফাটিয়ে আমি কিন্তু ওই চিনির সিরাপের মধ্যে দিয়ে দেবো। তাতে করে কী হবে বলো তো, মিষ্টির সিরাপের সেন্টটা খুব সুন্দর আসবে, মিষ্টিগুলো খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখো এইবারে কিন্তু আমি হালকা হালকা করে তো একটু চামচ দিয়ে কিন্তু নাড়াতে হবে, না হলে কিন্তু নিচে চিনিটা বসে যাবে। তো দেখো কেমন করে ফুটছে। তো এতে কিন্তু এই মিষ্টির জন্য কিন্তু চিনির সিরাপ তত গাঢ় করতে হবে না, এইভাবে পাতলা থাকলেই হবে। তো একটু ফুটছে, ফুট এসে গেছে। তো এইবারে কিন্তু আমি ভেজে রাখা মিষ্টিগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে ভেবেছিলাম সমস্ত মিষ্টি একসাথে ঢালবো, কিন্তু না হলো না, তাই এক এক করে কিন্তু সব মিষ্টিগুলো আমি ঢেলে দিচ্ছি। তো ঢেলে দেওয়ার পরে 3-4 মিনিট আমি ফোটাবো। এই অল্প অল্প আগুনের তাপ দিয়ে কিন্তু আমি 3-4 মিনিট ফোটাবো। তো 3-4 মিনিট ফোটানোর পরে কিন্তু বন্ধ করে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তো আধ ঘন্টা রেখে দেওয়ার পরে কিন্তু আমার মিষ্টিগুলো একদম রেডি হয়ে যাবে। আধ ঘন্টা রেখে দিলে তাহলে ওই মিষ্টির মধ্যে রসটা কিন্তু সুন্দরভাবে প্রবেশ করবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো দেখো আমার মিষ্টিগুলো কিন্তু 3-4 মিনিট ফোটানো হয়ে গেছে। এবারে কিন্তু আমি বন্ধ করে দেবো। বন্ধ করে এইভাবে আধ ঘন্টা রেখে দেবো। তো উপরে চাপা দেওয়ার কোনো দরকার নেই। তো আধ ঘন্টার মধ্যে যখন 15 মিনিট হয়ে যাবে তো একটু চামচ দিয়ে মানে মিষ্টিগুলো নাড়িয়ে নিতে হবে, তাহলে কি হবে দুই পাশে সমানভাবে রসটা প্রবেশ করবে। তো দেখো মিষ্টিগুলো পুরো রেডি হয়ে গেছে। তো আধ ঘন্টা রাখার পরে একটা মিষ্টি নিয়ে দেখাচ্ছি। আমার ছেলে প্রচণ্ড বায়না করছে, আগে আমাকে মিষ্টি দাও, তাই জন্য কিন্তু ওর জন্য দেখো ও বলেছিল এই সাইজের মিষ্টি খাবে, তাই জন্য ওকে এইরকম কিন্তু মিষ্টি বানিয়ে দিতে হয়েছে। তো ওই মিষ্টিটা আমি তোমাদের কেটে দেখাবো যে কেমন হয়েছে। তো বাড়িতেই কিন্তু খুব সহজভাবে রসালো পান্তুয়া বানানো যায়। তো দেখো মিষ্টিটা কেমন হয়েছে তোমাদের কেটে দেখাচ্ছি। তো দেখো মিষ্টিটার মধ্যে কিন্তু সুন্দরভাবে দেখো রসটা ভিতর অবধি গিয়েছে, এই দেখো। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আমরা খেয়েছি যে, আর আমাদের সাথে যে আরও চারজন থাকে ওরাও খেয়ে কিন্তু বলছে যে খুব সুন্দর হয়েছে। তো দেখো আমার বাপি তো ভীষণ খুশি। আমার বাপি দেখো খাচ্ছে, দিয়ে বলছে মা খুব সুন্দর লাগছে। তো আমার বাপি মিষ্টিগুলো খাচ্ছে আর বলছে মামাকে কিন্তু আবার দেবে। আমি বলি আচ্ছা ঠিক আছে, ওইটা খাও, তারপরে তোমাকে আবার দেবো। তো আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, আর প্লিজ নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।